হইয়াছেন হইবেন প্রভুর যত দাস, সবার চরণবন্ধ দন্তে করি ঘাস। আজকের বিষয়বস্তু অত্যন্ত গম্ভীর, বিশেষ করে এই যে সভা, এখানে সমস্ত সভ্যগণ উপস্থিত রয়েছেন, আর আমি সকলের মাঝে আমি একমাত্র অসভ্য, সভ্যের মাঝে অসভ্যের কথা। আর আজকে যেই মহাপুরুষ দ্বয়ের তিথি শ্রীল গুরুপাদ পদ্ম সকালবেলা ঘোষণা করেছিলেন, এক হচ্ছেন শ্রীল মাধবেন্দ্র পুরী, এক ভক্তি প্রমোদ পুরী। বলতে গেলে দুই পুরীর আজকে মিলন মিলন মেলা, মিলন মহোৎসব। তো দেখুন, আমরা যেই উৎসবকে উপলক্ষ করে এখানে সকলে মিলিত হয়েছি, এটা প্রধানত গৌর জন্ম মহামহোৎসব। মহাপ্রভুর আবির্ভাব তিথিকে পালন করার জন্যই এত আয়োজন, এত কিছু। তো মহাপ্রভু কি বস্তু এই জগতে দিতে এসে দিতে এসেছেন? তিনি প্রেম বিতরণ করতে এসেছিলেন। প্রেমধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মরে দেহ প্রেমধন। আর মহাপ্রভু যে প্রেম দিতে এসেছিলেন, সেটা তিনি এই প্রস্তুতি প্রস্তুতিটা অনেক আগে থেকেই ছিল। ভগবানের প্রধানত তিন প্রকারের ভক্ত থাকে, অগ্রচর, সহচর এবং অনুচর। দুই পুরী, এক পুরী হচ্ছেন অগ্রচর, আরেক পুরী মানে মাধবেন্দ্র পুরী তিনি হচ্ছেন অগ্রচর, আর ভক্তি প্রমোদ পুরী তিনি হচ্ছেন সহচর, অনুচর। কিরকম দেখুন, মহাপ্রভু যেই বস্তু দিতে এসেছিলেন সেটা সর্বপ্রথম তিনি শ্রীল মাধবেন্দ্র পুরীপাদের দ্বারা এই জগতে বিতরণ কার্য আরম্ভ করেন। ওই জন্য মাধবেন্দ্র পুরীকে বলা হয় ভক্তিলতার মূল অঙ্কুর। সেখান থেকেই এই ভক্তির যে কার্যটা, বিপ্রলম্ব যে ভাব, রসাত্মিকা যে ভাব, সেই ভাবের কথা মাধবেন্দ্র পুরীর থেকেই আরম্ভ হয়েছে। তার পূর্বে এই সমস্ত কথা ছিল না এই জগতে। সেই জন্য মাধবেন্দ্র পুরীপাদের একটি চরম শ্লোক রয়েছে, যেটি মহাপ্রভু বারবার কীর্তন করেছেন। ওই দীন দয়াদ্রনাথ হে মথুরানাথ কদাবলোকস্যে হৃদয়ম তদলোক কাতরম দয়িত ভ্রাম্যতি কিম করামহম। এটি শ্রীমতী রাধা ঠাকুরানী বলছেন, ওই দীন দয়াদ্রনাথ মানে একটু আগে একটা কীর্তন হলো, হরি হে দয়াল মোর জয় রাধানাথ। তারপরে শেষের দিকে কি বলছেন, ভাবিয়া দেখিনু এই জগৎ মাঝারি, তোমা বিনা কেহ নাহি এ দাসে উদ্ধারে। তো রাধারানীরও ঠিক একই কথা, ওই দিন দয়াদ্রনাথ, হে ঠাকুর, মানে যদি জাগতিক দৃষ্টান্ত দিয়ে এটা বোঝানো যায়, যখন সাধারণ কোনো রোগ হয় তো দু টাকার প্যারাসিটামল বা অল্প স্বল্প ওষুধে কাজ হয়ে যায়, কিন্তু এই রোগটা যখন ভয়ঙ্কর আকার ধারণ করে তখন সাধারণ ওষুধে কোনো কাজ হয় না, তখন একদম মহা ওষুধ প্রদান করতে হয়। তো রাধারানী বলছেন, আমি দিন যে আমার যে রোগ হয়েছে এ সাধারণ কোনো ওষুধে সারবে না। এবার উদ্ধব মহারাজ বুঝাতে গেলেন, উদ্ধব রাধারানীকে বলছে, তুমি কাঁদছো কেন, কার জন্য কাঁদছো? আরে তুমি কৃষ্ণের জন্য না কেঁদে তুমি বরং ঈশ্বরের আরাধনা করো। তখন ওই হিন্দি আচার্যগণ তারা বলছেন যে, তখন রাধারানী বললেন যে উদ্ধব, তুমি তো ঈশ্বরের আরাধনা করতে বলছো, কিন্তু ঈশ্বরের আরাধনা করার জন্য তো একটা মন চাই, কিন্তু মন তো দুই চারটা নয়, একটাই মন। উধো মন না রহে দশ বিশ, যদি দশটা বিশটা মন থাকতো এক একটা মনকে এক একটা ঈশ্বরের চরণে লাগিয়ে দিতাম, কিন্তু মন তো একটাই। এক হতো সো গেও শ্যাম সঙ্গ, একটাই মন, ওটা শ্যামের সাথে চলে গিয়েছে, শ্যাম নিয়ে চলে গেছে, আর মন নাই, আর হবে না কিছু। ওই জন্য রাধারানী এখানে বলছেন, ওই দিন দীন দয়াদ্রনাথ, আমি বড় দিন, ঠাকুর তুমি ছাড়া হবে না, অন্য কিছুতে কাজ হবে না, এখানে একটা মহা ঔষধ চাই, তোমারই দর্শন চাই, তোমারই কৃপা চাই। আবার আক্ষেপ করে বলছেন, হে মথুরানাথ, তুমি আগে আমাদের ছিলে, আমরা দিন ছিলাম, তুমি আমাদের ছিলে। যে যত পতিত হয় তব কৃপা তাতে ধায়, তাতে আমি সুপাত্র দয়ার। আমরা যতদিন দিন ছিলাম তুমি আমাদের সঙ্গে ছিলে, কিন্তু এখন ইদানিং কি দোষ করেছি জানি না, তুমি এখন মথুরানাথ হয়ে গিয়েছো। মথুরাবাসীগণের রাজ ঐশ্বর্য তোমার ভালো লাগছে। আগে আমাদের কিছু ছিল না, আমরা সাধারণ গোয়ালিনী ছিলাম, তখন তুমি আমাদের সেবা নিয়েছিলে, কিন্তু কি অপরাধ হলো জানি না, তুমি এখন মথুরা মথুরাবাসীগণের হয়ে গেলে, তুমি এখন মথুরানাথ হয়ে গেলে। কিন্তু হৃদয়ং তদলোক কাতরম দ্বৈত ভ্রাম্যতি কিং করামহম, আমরা কি করব? হৃদয় তোমার দর্শনে কাতর হয়ে গিয়েছে, ব্যতিব্যস্ত হয়ে গিয়েছি। তো এইভাবে আর্তনাদ করছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। আর এই যে ভাব, এটিকেই পরিস্ফুট করেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। অর্থাৎ এই যে বিপ্রলম্ব, আমাদের ভক্তি জগতে দুটো কথা রয়েছে, একটা বিধিমার্গ, একটা রাগ মার্গ, একটা সম্ভোগ আর একটা বিপ্রলম্ব। আসলে বিপ্রলম্ব বলতে এখানে সেটাই বুঝিয়েছেন, যখন শ্রী গোবিন্দ ব্রজ গোপিকাগণের সাথে থাকেন তখন সেটা হচ্ছে সম্ভোগ, আর বিপ্রলম্ব মানে যখন তিনি অদৃশ্য হয়ে যান, তাকে যখন তারা আর সাধারণ নেত্রে দেখতে পান না, ভাব নেত্রেই দর্শন করতে হয়, বিশেষ রূপে যে মিলন হয় সেটাকে বিপ্রলম্ব বলা হয় শাস্ত্রে। তো এই জন্য শ্রীমন মহাপ্রভু সেই বস্তুই এই জগতে দিতে এসেছেন, আর সেটা শুরু হয়েছিল শ্রীমন মাধবেন্দ্র পুরীপাদের দ্বারা। আর মহাপ্রভু সেটা তিনি এই জগতে যত্রতত্র বিতরণ করে দিলেন। স্ত্রী, বৃদ্ধ, বালক, যুবা, কোন রকমের কোনো বিচার না করে তিনি অকাতরে সেই প্রেম ভক্তির কথা জগতে বিতরণ করলেন। আর সেই প্রেম ভক্তি লাভ করতে গেলে কিরূপ আচরণ হওয়া উচিত সেটাই আবার মহাপ্রভুর অনুচর রূপে শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর এই জগতে এসে আমাদের বিশেষ রূপে শিক্ষা দিয়ে গেলেন। ওই জন্য বৈষ্ণব জগতে একটি কথা রয়েছে, শ্রীল ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর হচ্ছেন মহাপ্রভুর তৃণাদপি শ্লোকের মূর্ত বিগ্রহ। অর্থাৎ প্রেম লাভ করতে গেলে মহাপ্রভু যে বস্তু এই জগতে প্রদান করেছেন সেটা যদি সত্যিকার অর্থে ধারণ করতে হয়, তার জন্য যে একটা যোগ্য পাত্রের দরকার, সেই পাত্র নিজেকে করতে হলে ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুর যে আচরণ, যে দৃষ্টান্ত এই জগতে দেখিয়ে দিয়ে গিয়েছেন, সেই ধারায় সেই দৃষ্টান্তগুলোকে যদি আমরা নিজেদের জীবনে স্থাপন করতে পারি তবেই সেটা সম্ভব। আর পরবর্তীকালে তার নাম যেমন পুরী, পুরী মানে হচ্ছে এটা গৃহ, এটা ঘর। তিনি এমন এক পুরী নির্মাণ করেছেন, সেটা হচ্ছে গোপীনাথ গৌড়ীয় মঠ রূপী পুরী। আর এই ঘরটা এমনই, মানে আপনি যতই নতুন করে ঘর বানান তথাপি কম পড়ে যায়, কিন্তু এই গৃহের একটা চাবি তিনি এই জগতে রেখে গিয়েছেন। ঘরে তালা চাবি না দিলে তো কোনো কিছু সংরক্ষিত থাকবে না। তিনি পুরী, তিনি একটা ঘর নির্মাণ করেছেন, আর সেখানে প্রচুর পরিমাণে, বিপুল পরিমাণে প্রেম, প্রেমের সম্পুট তিনি রেখে দিয়েছেন, সব মূল্যবান বস্তু। আর চাবিও একটা দিয়ে গিয়েছেন, যদি ওই প্রেম বস্তু কারো প্রয়োজন হয় তাহলে সেই চাবির সন্ধান করতে হবে। বেশি চাবি নয়, একাধিক চাবি তিনি এই জগতে রাখেননি, একটাই মাত্র চাবি রেখে গিয়েছেন। সেটাকে আজ যিনি সকলের সম্মুখে এখানে উপস্থিত রয়েছেন আমাদের সকলের আরাধ্য দেব শ্রীল ভক্তি বিবুধ বোধায়ন গোস্বামী ঠাকুর। একটাই মাত্র চাবি ভক্তি প্রমোদ পুরী গোস্বামী ঠাকুরের প্রেম লাভ করতে গেলে এখানে আসতে হবে। আর অন্য কেউ যদি বলে না আমার কাছে চাবি আছে আমি দিতে পারবো, হয় সে বঞ্চনা করছে, নাহলে অনধিকার চর্চা করছে। একমাত্র চাবি তিনি এখানেই রেখে গিয়েছেন। তো গুরুদেবের চরণে প্রার্থনা, আমরা আমি নিজের কথা বলতে পারি, আমি একেবারেই হতভাগ্য। তিনি এমনই একজন নিরাপদ আশ্রয়।
যে বহির্মুখ আমার মতো যারা একেবারে নিকৃষ্ট তাদেরকেও তিনি চরণে যে ঠাঁই দিতে পারেন, এমন দয়াল ঠাকুর এই জগতে আর নেই। তাই তার চরণে প্রার্থনা, যদি আপনি আমার দোষ গুণের বিচার করেন তাহলে আমি আগেই ফেল করে বসে রয়েছি, তাই নিজ গুণে চরণে রাখলেই আমি নিজেকে ধন্য মনে করব।